আসসালামু আলাইকুম বন্ধুরা, শান্তি'র ব্লগ এন্ড রান্নার সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আবারও প্রতিদিনের মতো আপনাদের সামনে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন পটল। তো আজকে আমি করে দেখাবো পটল পোস্ত রেসিপি। এই রেসিপিটা হয়তো অনেকে জানা আছে আর অনেকে করেও থাকেন বা করেওছেন। তো আমি কিভাবে করছি সেটা একটু দেখে নিন। আমি এখানে ছটা পটল নিয়েছি আর পটলগুলোকে ঠিক খোসাগুলোকে এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন ঠিক সবুজ অংশটা এভাবে করে আমি ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন এই সবুজ অংশটাকে আমি সবগুলো পটলে এভাবে করে সবুজ অংশটা ছাড়িয়ে নিয়েছি। আর এরকম একটা ছুরি দিয়ে এরকম মাঝ বরাবর একটু কেটে নিয়েছি, আর সবটা কাটিনি, অর্ধেকটা একটু রেখে দিয়েছি। সবগুলোকে আমি একইভাবে করে এরকম করে কেটে নিয়েছি। দেখুন পুরো অংশটা কেটে ফেলিনি, একটু বাদ দিয়ে রেখেছি। এইভাবে করে পটলগুলো সবগুলোই আমি রেডি করে নিয়েছি। এরপর আমি পটলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর এখানে আমি দিয়ে দেব এক চামচ তেল। দিয়ে পটলটাকে আমি মেখে নেব। নুন আর তেলটা এভাবে করে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তো এইভাবে হাত দিয়ে ডলে ডলে পটল আর নুনটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এরপর আমি পটলগুলোকে ভেজে নেব। তার জন্যে আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল। এটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি একে একে করে পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। পটলগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন, না হলে পটলগুলো পুড়ে যেতে পারে। তো এইভাবে উল্টে পাল্টে আমি পটলগুলো একটু কালার করে ভেজে নেব। তো এইভাবে করে আমি পটলগুলোকে ভেজে নেব। আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো পটলগুলো আমার প্রায় ভাজা হয়েই গেছে। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব পোস্ত দানা।
আমি এখানে আড়াই চামচের মতো পোস্ত নিয়েছি, মানে দু চামচ আর অল্প একটু নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম সর্ষে, আমি এখানে দু চামচ সর্ষে দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর এখানে আমি দিয়ে দেব এরকম অল্প একটু আদা। পটলগুলো এদিকে আমার ভাজা হয়ে গেছে, পটলগুলোকে আমি এবার তুলে নেব কড়া থেকে। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো সব পটলগুলোকে আমি কড়া থেকে তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব এক চামচ কালো জিরে। ফোড়নটাকে আমি একটু কালার করে ভেজে নেব। লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেছে। এরপর আমি এই তেলের মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। তেলের মধ্যে হলুদের গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। তো দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। এরপর আমি এখানে পোস্ত আর কাঁচা লঙ্কার যে মিক্সি জারের মধ্যে এটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এটাকে একটু টাইম নিয়ে একটু এভাবে করে কষিয়ে নেব। তো দেখুন, এরপর আমি যে মিক্সিং জারের মধ্যে লেগেছিল একটু মশলা, তো সেটা আমি একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও এভাবে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নেব। তো দেখুন, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর দেখুন, এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আর তেলটা উপরে ভেসে উঠেছে দেখুন। এরপর আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এখানে আর কিছু মশলা সেরকম ব্যবহার করব না। তো এরপর আমি পটলগুলো এর সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর এটাকে আমি ফুটতে দেব। তো দেখুন, এটা ফুটে গেছে আর এর থেকে তেলটা উপরে উঠে এসেছে, এই দেখুন। আর পটলগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো দেখুন, এটা অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। আর এরপর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আমি এটা আবারও দু চামচের মতো পানি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি।
চিনিটা দিয়ে এর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিলাম। এরপর এটাকে একটু হালকা ফুটিয়ে নেব। আর সবশেষে এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে এভাবে চিড়ে দিয়ে দিলাম। তো রান্নাটা আমার একেবারেই রেডি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগে। বন্ধুরা, একবার হলেও এভাবে করে আপনারা পটল পোস্ত করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে, দারুণ খেতে লাগে। তো গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন দেখতে দারুণ লাগছে, আর পটলের কালারটা বেশ সুন্দর এসেছে। এইভাবে আপনারা তৈরি করে নেবেন বাড়িতে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।